আলোকে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা, ওইটা নিয়ে কারা আগাবে? কে ভণ্ড বেদাতি, কে ভণ্ড কিছু বেদাতি বেরেলি, আবার কে ভণ্ড ওয়াহাবি, এই দুদিকে তাবেদারি চলছে। লেভেল চেঞ্জ করে দাও, আমি ভণ্ড বেদাতিদের দল চালাও, আমি ওয়াহাবিদের তাবেদারি চালাও। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ পাক আমাদের নোংরা লোকেদের আশ্রয় থেকে আল্লাহ আমাদের দূরে সরিয়ে দেন, বলেন আমিন। আল্লাহ আমাদের সকলকে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার উপর আল্লাহ মজবুত রাখে, সকলে বলুন আমিন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। এখন দোয়া হবে, তার আগে এই যে সুন্দর মাহফিলটা আল্লাহ পাক করিয়ে নিলেন, আগামী রমাদান শরীফ পড়ে যাচ্ছে, ছয় রমাদান, ছয় ছয় ফাল্গুন রমাদান শরীফ প্রথম রোজা আগামী বছর, ওই জন্য ডেটটা একটু চেঞ্জ হয়ে যাবে, দেখা যাক কবে কি হয়। বলেন এই যে মাহফিলটা হলো এই বছরে, আবার আগামী বছর হবে তো ইনশাআল্লাহ। বলেন আল্লাহুম্মা আমিন। আমি এলাম, আরো ওলামারা এলেন, সব খুশি তো আপনারা নাকি? না আমি আসাতে রাগ হয়ে গেল? কে বলেন? সবাই খুশি আপনারা? অল্প খুশি না বেশি খুশি? বেশি তো। দেখি দিন নারাই তাকবীর, তাকবীরে ভালোবাসা, একটু ভালোবাসায় দেন, মনটা খুলে দেন, নারাই তাকবীর, নারাই তাকবীর, নারাই তাকবীর। আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, হিজবুল্লাহ, হিজবুল্লাহ, সিলসিলায়ে মুজাদ্দিদুজ জামান, ফুরফুরা শরীফে দাদা পীরের দরবারের মুরিদ মুতাকিদিন গো, পাঁচ গোড়া কোকাপুরে বাৎসরিক স্থানে সভা, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমার ভাইয়েরা, কার বাপ আছে মা নাই, কার মা আছে বাপ নাই, কার দুটোই নাই, এতিমের মতন পড়ে পড়ে কাঁদতেছে, সোনার মানিকদের মুখের দিকে তাকিয়ে এতিমের মতন পড়ে পড়ে কাঁদতেছে। কেবল একটু দোয়া, কেবল একটু সওয়াব, তাদের মুখের দিকে তাকিয়ে তাদের রুহের মাগফিরাতের উদ্দেশ্যে দোয়া আছে আগামী বছর মাহফিলের জন্য। কার ব্যবসায় বরকত নাই, সংসারে বালা মুসিবত কাটে না, রোগ বিমার সারে না, সেই নিয়েতে আগামী বছরের জন্য বলে দু হাজার টাকাটা কে দিলে? ধনী মানুষ, অর্থশালী মানুষ, প্রভাবশালী মানুষ, একটু বেশি করে পাঁচ হাজার টাকা দেন, আল্লাহ দিয়েছে। আমি অস্বীকার করছি না আপনারা দেন না, না দিলে এত সুন্দর হলো কি করে? সবাই মিলে দিয়ে আল্লাহ করিয়ে নিয়েছে, বলেন আলহামদুলিল্লাহ। গরিব মানুষ কম দিয়েছে, ধনী মানুষ বেশি দিয়েছে, সবাই মিলে দিয়েই তা এত সুন্দর হলো ভালোবাসা নিয়ে। আবার আগামী বছরের জন্য বলে ধনী মানুষ যদি বেশি করে পাঁচ হাজার টাকা দেন, বলে দু হাজার টাকা কে দিলে? এতগুলো ভাই বাপজান যুবকদের মধ্যে, ব্যবসায়ীদের মধ্যে দু হাজার টাকা আগামী বছরে কে দেবে? ভালোবেসে হাতটা তুলে দেন, মনটা বড় করে, মনটা বড় করে বলে আগামী বছরে দু হাজার টাকা কে দেবে? এতগুলি ভাই বাপজিরা, ছেলেরা, তরুণেরা আছে, হাতটা তোলে, মনটা বড় করে, কে দেবেন আগামী বছরে দু হাজার টাকা? মুরব্বীদের নামে ভাই আমার মহিদুল ইসলাম ভাই, উনি বলছেন দু হাজার টাকা দেবেন। বলুন আলহামদুলিল্লাহ, বলেন না মারহাবা। আল্লাহ পাক কবুল করে, বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ দয়াময়, দয়া করে বাড়িতে শান্তি দেন, বলেন আল্লাহুম্মা। জুনায়েদ কোনটা? আমাদের নাম নিয়ে নিচ্ছ তোমরা। জুনায়েদ, আপনি কে বলেন? জিশান। এই জুনায়েদ আর এই জিশান, এই দুটো বাচ্চা এক হাজার এক হাজার করে দু হাজার টাকা দেবে বলছে। বলুন আলহামদুলিল্লাহ। জোরে বলা গেল না মারহাবা, নারায়ে তাকবীর। আল্লাহ এই বাচ্চাগুলো আল্লাহ বেরেলিয়ান করেন, জেহেলিয়ান করেন, বংশের আলো করে, বলুন আল্লাহুম্মা আমিন। বলেন না আল্লাহুম্মা মাশাআল্লাহ মাশাআল্লাহ। বলে দু হাজার টাকা কে দিলেন? হাতটা তোলে। আগামী বছরে দু হাজার টাকা কে দিচ্ছে? এতগুলি ভাই বাপজিরা ছেলেরা আছে, বলেন মনটা বড় করে। ধনী মানুষ এটি বেশি করে পাঁচ হাজার টাকা দেন, সব জায়গায় দিলে কমে না। মনটা বড় করে হাত তোলে, মনটা বড় করে নাম বলে, বলে কে দেবেন আগামী বছরে দু হাজার টাকা? এতগুলি ভাই বাপজানদের মধ্যে বলেন আগামী বছরে দু হাজার টাকা কে দিলে? এতগুলি ভাই বাপজিরা আছে, আল্লাহ দিয়েছে। এসব জায়গায় আমাদের এত বলতে হয় না। কে দেবেন আগামী বছরে দু হাজার টাকা? সরফরাজ ইসলাম পাঁচশো টাকা দেবেন, রেহান ইসলাম পাঁচশো টাকা দেবেন, রাহাত ইসলাম পাঁচশো টাকা দেবেন, তাকবীর আলী।
উনিও পাঁচশো টাকা দেবে বলছেন। আব্দুল শুকুর আলী সাহেবের নাতি, জোরে জোরে বলেন মারহাবা। এই নগদেই দিয়ে দিলেন, জোরে বলুন আলহামদুলিল্লাহ। না নারায়ে তাকবীর। আল্লাহ ওনাদের কিসমত বড় করুন, আল্লাহ ওনাদের বাড়িতে শান্তি দান, বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক দানকারীদের বংশে মাই মুরব্বিদের রুহে রুহে সওয়াব পৌঁছে দেন, বলুন আল্লাহুম্মা আমিন। বলে দু হাজার টাকা আর কে দিলেন হাত তুলে? আগামী বছরে দু হাজার টাকা কে দিচ্ছেন? এতগুলি ভাই বাপজিদের মধ্যে কি নাম ভাইটা? নূর মোহাম্মদ, আমার ছোট ভাই, উনি বলছেন দু হাজার টাকা দেবেন। বলুন আলহামদুলিল্লাহ। জোরে হলো না মারহাবা। আল্লাহ আমার ভাইটার কিসমত বড় করেন, আল্লাহ ভাইটার বাড়িতে শান্তি দান, বলেন আল্লাহুম্মা আমিন। জোরে বলেন না নারায়ে তাকবীর। হাত তোলে দু হাজার টাকা আর কে দিলে? মোহাম্মদ আকিব জাহান, বাচ্চা ছেলে, এক হাজার টাকা দেবে বলছেন। আল্লাহ কবুল করেন, আল্লাহ বাচ্চাটার কিসমত বড় করেন, আল্লাহ বাচ্চাটাকে বেড়ে নিয়ে জেহেনিয়ার বংশের আলো করে, বলুন আমিন। জোরে বলেন না আল্লাহুম্মা আমিন। বলে কে দিলেন দু হাজার টাকা? আগামী বছর আর দু হাজার টাকা কে দেবে? এতগুলি ভাইয়েরা আছে, এসব জায়গায় আমাদের অত বলতে হয় না। ভালোবাসার জায়গা, মনটা বড় করে তাড়াতাড়ি হাতটা তোলে। আগামী বছর আর দু হাজার টাকা কে দিচ্ছেন বলে? এতগুলি ভাইদের মধ্যে দু হাজার টাকা কে দিলে? ধনী মানুষ যদি বেশি করে পাঁচ হাজার টাকা দেন, কে দেবেন আগামী বছরে পাঁচ হাজার টাকা? মনটা বড় করে হাত তোলে, মনটা বড় করে নামটা বলে, পাঁচ হাজার টাকা কে দিলেন? মনটা বড় করে দেন, আল্লাহ দিয়েছে। না দিলে এত সুন্দর মাহফিল আমার ভাইগুলি করবে কি করে? সবাই মিলে দিয়ে তো আল্লাহ পাক ভালো আল্লাহ পাক করিয়ে নিলেন, আলহামদুলিল্লাহ। আবারও আগামী দিনের জন্য দেন। নাম বলুন। মোহাম্মদ আফ্রিদি কত দেবেন? এই ছেলে আমাদের বাড়ির ছেলে, ছোট্ট পাড়ার ছেলে মোহাম্মদ আফ্রিদি, ওই বাচ্চাটা বলছে দু হাজার টাকা দেবে। মারহাবা বললেন না, ভালোবাসায় বলা গেল না নারাই তাকবীর। আমাদের এই বাড়ির বাচ্চা ছেলে মোহাম্মদ আফ্রিদি বলুন জিন্দাবাদ, দু হাজার টাকা দেবে বলছে, বলেন মারহাবা। আল্লাহ পাক এই বাচ্চাটার কিসমত বড় করেন, ব্রেনিয়ান করেন, জেহেনিয়ান করে, বংশের আলো করেন, বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের বাড়ির এই বাচ্চাগুলিকে আল্লাহ পাক উচ্চ শিক্ষা শিক্ষিত করে, বলুন আল্লাহুম্মা আমিন। নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ বরকত, আল্লাহ বরকত। হাত তোলে আর দু হাজার টাকা কে দিলেন বলে? আগামী বছরে দু হাজার টাকা আর কে দিচ্ছেন?
তাড়াতাড়ি নাম বলো। দু হাজার টাকা দিবার আর কে আছে? হাত তোলে। দু হাজার টাকা আর কে আছে? নাম বলে। কে দেবে? মুরব্বীদের মুখের দিকে তাকিয়ে দু হাজার টাকা। বাপ চলে গেল, মা চলে গেল, দাদু চলে গেল, দাদি চলে গেল, নানা চলে গেল, নানি চলে গেল, শ্বশুর শাশুড়ি চলে গেল। তাদের দেহের মাগফিরাতের উদ্দেশ্যে দেন। যে বাপ মা না খেয়ে না খেয়ে সন্তান মানুষ করেছে, সেই বাপ মা আজ কবরে শুয়ে আছে। তাদের মুখের দিকে তাকিয়ে দেন, তাদের মুখের দিকে তাকিয়ে দেন, হাত তোলো, নামটা বলে। দু হাজার টাকা কে দিলেন? হাতটা তুলে নাম বলে। আগামী বছর আর দু হাজার টাকা কে দিচ্ছে? বর্তমান দু হাজার টাকায় কুড়ি লিটার গাড়ির পেট্রোলটাও হচ্ছে না। দু হাজার টাকায় কুড়ি লিটার গাড়ির পেট্রোলও হবে না। বলো, আগামী বছরে দু হাজার টাকা কে দেবে? বর্তমান দু হাজার টাকায় দশ কেজিও হচ্ছে না, আড়াইশো টাকা করে কেজি হয়ে গেল। আড়াইশো টাকা, দু হাজার টাকায় আট কেজি হবে, সেদিন আর না। বলে দু হাজার টাকা কে দিলেন? হাত তোলে। দুজন মিলে এক হাজার টাকা দেবে বলছেন। বলুন আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক কবুল করেন, আল্লাহ ওনাদের কিসমত বড় করে, আল্লাহ পাক ওই বাড়িতে শান্তি দেয়। বলুন আল্লাহুম্মা আমিন, বলেন আল্লাহুম্মা আমিন। বলে দু হাজার টাকা আর কে দিচ্ছে? তাড়াতাড়ি নামটা বলে। ধনী মানুষ পাঁচ হাজার টাকা দেওয়া গেল না, অর্থশালী এলাকা, প্রভাবশালী এলাকা, আল্লাহ দিয়েছেন, আল্লাহ পাক দিয়েছেন, সবাই মিলে দিয়ে তার তো সুন্দর আল্লাহ পাক করিয়ে দিলেন। আবারও আগামী বছরের জন্য বলে, আবারও আগামী বছরের জন্য বলে। মনটা বড় করে হাত তোলে, মনটা বড় করে নাম বলে। কে দেবে আগামী বছরের বেশি করে পাঁচ হাজার টাকা কে দেবে? আমার আমির ভাই মোহাম্মদ আমির হোসেন ভাই, উনি বলছেন পাঁচ হাজার টাকা দেবে। মারহাবা বললেন না? আব্বা মা দুজনেই চলে গেছে। আল্লাহ পাক ওনার আব্বা আম্মার রূহে সওয়াব পৌঁছে দেন, কবরগুলিকে কুশাদা করে দেয়। বলেন না আমিন। এর জোরে বলা গেল না আল্লাহুম্মা। আল্লাহ ওনার আব্বা আম্মার কবরটা জান্নাতের গোলাপ ফুলের বাগান করে দেয়। বলুন আল্লাহুম্মা আমিন। তাকবীর দিতে পারে না, নারায়ে তাকবীর। আমাদের সম্মানীয় ভাই আমির ভাই বলুন জিন্দাবাদ। পাঁচ হাজার টাকা দেবে বলছেন, জোরে জোরে বলে মারহাবা। সম্মানীয় দাতাগণ বলেন জিন্দাবাদ, নারায়ে তাকবীর। আল্লাহ পাক দানকারীদের বংশে মাই মুরব্বিদের রূহের সওয়াব পৌঁছে দেন। আল্লাহুম্মা আমিন। দানকারীদের আব্বা আম্মা দাদু দাদি আলা ওলাদ বংশে মাই মুরব্বি আনগণ বলুন জিন্দাবাদ।
জুনায়েদ আর জুবায়ের ভালোই করেছে, দু ভাইয়ের নাম ভালোই নিয়েছে। আমার ইউসুফ শাহজাহান হুজুরের দুই ছেলের নাম নিয়েছে, ঠিক করেছে, নাম ভালো ভালো রাখতে হয়। যখন দিয়ে রাখবেন নাম বাচ্চাদের, আল্লাহওয়ালাদের নামে নাম রাখবেন, নবীদের নামে নাম রাখতে হয়, সাহাবাদের নামে নাম রাখতে হয়। নামের গুণে মানুষ গুণান্বিত হয়। কোথা থেকে সব নামগুলো ধার করে এনেছে, নাট বল্টু স্ক্রু ড্রাইভার এটা ওটা মিন্টু সল্টু বল্টু, কি নাম রে বাবা, লিখতেও কেমন মনে হয়। নাম সব ভালো রাখবেন, নামে বিকৃত ঘটাতে নাই। কিছু কিছু নাম বলে হাত পা ভেঙে লোলা ঘোড়া, চলতেও পারে না ওই নাম, তার সামনেও নাই পিছনে নাই, দু অক্ষরের নাম, কঠিন ব্যাপার। সেদিন একজন নাম বললাম, আমি উচ্চারণ করতে পারিনি, স্পেলিং বলে লিখেছি, মাস্টার ডিগ্রি করে নামের উচ্চারণ করতে পারিনি, কঠিন নাম, স্পেলিং বলেছে আমি লিখে দিয়েছি, কি নাম এখনো বুঝতে পারিনি, কি বলে ডাকবো আমি। জুনায়েদ আর জুবায়ের দুটো বাচ্চা দু হাজার টাকা দেবে বলে এক হাজার এক হাজার করে বললেন না মারহাবা, জোরে বলে না নারাই থেকে। আমাদের বাড়ির জুবায়ের বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক এই বাচ্চাদের কিসমত বড় করে, বাচ্চাদের করে বেরেনিয়ান করে, জেহেনিয়ান করে, বংশের আলো করে, বলুন আল্লাহুম্মা আমিন। নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করেন, কবুল করেন মনের কামনা। দানকারীদের খানায় কাবা না দেখিয়ে মৃত্যু দেবেন না, সকলে বলেন আমিন। আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ কবুল করেন, কবুল করেন মনের কামনা। দানকারীদের নবীর রওজা না দেখিয়ে মৃত্যু দেবেন না, বলেন আমিন। আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন। দানকারীদের পিতা মাতা দাদু দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি বংশে মাই মুরব্বিয়ানদের সুখে রাখেন কবরে, নূরে টুপি পরিয়ে তোলেন হাসরের ময়দানে, বলুন আমিন। আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন। বলে আর দু হাজার টাকা কে দিলেন হাত পা তোলেন, ধনী মানুষ আর একজন পাঁচ হাজার টাকা দেন, আল্লাহ দিয়েছে, মনটা বড় করে দেন, গরিব হয়ে যাবেন, সবাই মিলেই তো দোয়া হবে আলহামদুলিল্লাহ। উজির আলী সাহেব পাঁচশো টাকা দেবে বলছেন, বলুন আলহামদুলিল্লাহ, বলেন না মারহাবা। আল্লাহ পাক কবুল করে, বলুন আল্লাহুম্মা আমিন। যদি বলেন আল্লাহুম্মা আমিন। হাত তোলে আর একজন ভাই পাঁচ হাজার টাকা দেওয়া গেল না। এত বড় গ্রাম, এত বড় এলাকা, ধনী এলাকা, প্রভাবশালী এলাকা, দেন মনটা বড় করে হাতটা তোলে, ধনী মানুষ পাঁচ হাজার টাকা দেন, আল্লাহ আল্লাহ রাসূলের ভালোবাসায় দেন।
কত? মোহাম্মদ মফিজুল গাজী, আমাদের এই পাঁচ গোড়া দুর্গাপুরের জামাই, উনি বলছেন দু হাজার টাকা দেবেন। বলুন আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক কবুল করে। বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ ওনার দিলের নেক মকসদকে পুরা করে, আল্লাহ পাক দয়াময় দয়া ওই বাড়িতে শান্তি দেয়। বলুন আমিন। জোরে বলা যাবে না আল্লাহুম্মা আমিন। বলে দু হাজার টাকা আর কে দিচ্ছেন? হাতটা তোলে। এতগুলো ভাইয়াদের মধ্যে দু হাজার টাকা দেবার আর কে আছে? দেন, মনটা বড় করে দেন, গরিব হয়ে যাবেন না দু হাজার টাকা দিলে। ভালোবেসে দেন, আল্লাহ আল্লাহ রসুলের ভালোবাসা। আগামী বছরে দু হাজার টাকা আর কে দেবে? বলে কত পয়সা, কত টাকা, কত নোংরা জায়গায় ব্যয় হয়ে গেল। ব্যবসা করে, চাকরি করে, ব্যবসা বাণিজ্য করে, ব্যবসা দু চার লাখ টাকা, পাঁচ লাখ টাকা ধার করে রইলে বাজারে, দু চার বছর ঘুরিয়ে ঘুরিয়ে এখন এসে বলছে আর দেবো না, দু চার লাখ টাকা নষ্টই হয়ে গেল। বলে ঠিক বলছি না ভুল বলছি? বলে আর দিল না। সব জায়গায় দিলে কমে না। আল্লাহ পাক ভালোবেসে দয়াময় দয়া করে আল্লাহ রিজিকে বরকত দেবে। বলুন আমিন। জোরে বলতে পারে না আল্লাহুম্মা। আমাদের বাড়ি ছোট্ট ছেলে মোহাম্মদ রহমত আলী, উনি বলছেন এক হাজার টাকা দেবেন। বললেন আলহামদুলিল্লাহ। জোরে বলেন না মারহাবা। আল্লাহ পাক এই ছেলেকে আল্লাহকে হেফাজত করে, আল্লাহ বেড়ে নিয়ান করে, আল্লাহ ভালোভাবে পড়াশোনা করে তৌফিক দান করে। বলুন আমিন। জোরে বলেন না আল্লাহুম্মা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ বরকত, আল্লাহ বরকত। আর নাম বলে দু হাজার টাকা আর কে দিচ্ছেন? হাতটা তোলে। আগামী বছরে দু হাজার টাকা আর কে দেবে? বলো কে এক মণ চাল দিলেন, চল্লিশ কেজি চাল, বিরিয়ানির চাল তাই দেন। এক মণ চাল দিলেন তাই দেন। মেহমানদারির জন্য মুরব্বীদের মুখের দিকে তাকিয়ে বলুন, এক মণ চাল কে দিচ্ছে? বলুন, এক মণ চাল কে দিলেন? চল্লিশ কেজি চাল। আগামী বছরে মাহফিলে মেহমানদারির জন্য চল্লিশ কেজি চাল দিবার কে আছে? ভালোবেসে হাতটা তুলে মেহমানদারির জন্য দেবেন। মানুষকে খাওয়ালে কমে না, আল্লাহ রিজিকে বরকত দেবে। বলুন ইনশাআল্লাহ। বলেন আল্লাহুম্মা আমিন। হাত তোলো। এক মণ চাল কে দেবে? মেহমানদারির জন্য চল্লিশ কেজি চাল দিবার কে আছে? হাতটা তোলে বলে, মনটা বড় করে বলে। ধনী এলাকা, এসব জায়গায় এত বলা লাগে না, ভালোবাসার জায়গায় এত বলতে হয় না।
জাফর আলী ভাই আড়াই হাজার টাকা দেবে, আর ওনার আহলিয়া, ওনার স্ত্রী আনোয়ারা বিবি, উনিও বলছে আড়াই হাজার। স্বামী স্ত্রী মিলে বলছে পাঁচ হাজার টাকা দেবে। জোরে বললেন না মারহাবা, জোরে হলো না আলহামদুলিল্লাহ। আমার জাফর আলী ভাই এবং ওনার আহলিয়া বলুন জিন্দাবাদ, পাঁচ হাজার টাকা দেবেন, জোরে জোরে বলেন মারহাবা। আল্লাহ পাক ওই বাড়িতে শান্তি দান, রহমত দান, বরকত দান, উন্নতি দান, বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক দয়াময় দয়া করে বংশে মাই মুরব্বিদের আত্মীয় স্বজনদের রুহের সওয়াব পৌঁছে দান, বলুন আল্লাহুম্মা আমিন। নারায়ে তাকবীর। এক মণ চালটা কে দিলে? চল্লিশ কেজি চাল আগামী বছরে কে দেবে? মাহফিলে মেহমানদারির জন্য চল্লিশ কেজি চাল দেন, বলো কি এক টিন তেল দিলে রান্নার জন্য? বলো এক টিন তেল কে দিলেন? হাতটা তোলে। এতগুলো ভাইদের মধ্যে এক টিন তেল দেবার কে আছে? এতগুলি ভাই বাপজিরা, ছেলেরা, যুবকেরা আছে, মনটা বড় করে বলে এক টিন তেল কে দেবে? আগামী বছর মাহফিলে এক টিন তেল কে দিলে? নামটা বলে, মনটা বড় করে হাতটা তোলে, সবাই মিলে দেয়, সবাই মিলে দেয়। এক টিন তেল দিবার কি আছে? নাম বলো। আগামী বছর মাহফিলে রান্নার জন্য এক টিন তেল দেওয়া গেল না? কি এক মণ চাল কে দিলেন? হাতটা তুলে বলে। চল্লিশ কেজি চাল দিবার কে আছে? মেহমানদারির জন্য এতগুলি ভাই বাপজিরা বসেছে, তরুণেরা, ধনী মানুষ, অর্থশালী মানুষ, প্রভাবশালী মানুষরা এসে বসেছে, ব্যবসায়ীরা আছে। বলে চল্লিশ কেজি চাল কে দিলেন? হাতটা তোলে। আগামী বছরে চল্লিশ কেজি চাল কে দেবে? কে দু হাজার টাকা দিলেন তাই দেয়। নামটা বলে, মুরব্বীদের নামে দু হাজার টাকা কে দিলেন বলে? কি নাম ওই ভাইজানটা? মোহাম্মদ খতিব আলী। আমাদের মোহাম্মদ খতিব আলী ভাই, উনি বলছেন দু হাজার টাকা দেবেন। বলেন আলহামদুলিল্লাহ, জোরে বলেন না মারহাবা। আল্লাহ পাক কবুল করে, বলেন আল্লাহুম্মা আমিন। জোরে জোরে বলেন আল্লাহুম্মা। আর নাম বলে দু হাজার টাকা আর কে দিলেন? হাতটা তোলে। আগামী বছরে দু হাজার টাকা আর কে দিচ্ছে? বলেন দু হাজার টাকা আগামী বছর আর কে দিলেন? মনটা বড় করে হাত তোলো, বলে নাম বলে, কি বলে? আমার এই ভাই হাবিব, হাবিবুল ভাই, তেতুলিয়ায় বাড়ি, আমডাঙ্গা তেতুলিয়া। এখানে।
আত্মীয়ের বাড়ি এসেছে হাবিবুর ভাই, আপনাদের গ্রামে মেহমান, উনি এসে বলছেন আগামী বছর মাহফিলে মেহমানদারের জন্য এক টিন তেলটা উনি দিয়ে দেবেন। খুশি হলেন না বেজার হলেন? জোরে বললেন না মারহাবা। এলাকার মেহমান ভালোবেসে বলে না নারাই তাকবীর, আল্লাহ পাক কবুল করে, আল্লাহ করে, আল্লাহ বংশে মাই মুরব্বিদের রুহের সওয়াব পৌঁছে দেয়, বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক হালাল মালে বরকত, বাড়িতে শান্তি দেয়, বলেন আল্লাহুম্মা। সলমান আলী এক হাজার টাকা, মরহুম মরহুমা সায়েদা বিবি নামে এক হাজার টাকা, মোহাম্মদ মরহুম মুসা আলী নামে এক হাজার টাকা, আর মরহুম নাসিরউদ্দিন সাহেবের নামে এক হাজার টাকা। আল্লাহ পাক কবুল করে, আল্লাহ ওনাদের কবরগুলি আল্লাহ দয়াময় দয়া করে জান্নাতের নূর আল্লাহ নূর করে দেয়, বলুন আমিন। জোরে বলেন আল্লাহুম্মা। আল্লাহ ওনাদের কবরগুলো জান্নাতের গোলাপ ফুলের বাগান বানিয়ে দেয়, বলেন আল্লাহুম্মা। ফিরোজ ফিরোজ এক হাজার টাকা দেবে বলছেন, বলেন আলহামদুলিল্লাহ। জোরে বলেন মারহাবা। আল্লাহ পাক কবুল করে, বলুন আমিন। জোরে বলেন আল্লাহুম্মা। সুহানা পারভিন আর রায়হানা পারভিন দুজন মিলে আরো এক হাজার টাকা দেবে বলছে, বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ ওনাদের দিলের নিয়ত পুরা করেন, আল্লাহ ওনাদের বাড়িতে শান্তি দান, বলেন আল্লাহুম্মা আমিন। জোরে জোরে বলুন আল্লাহুম্মা। ফারদিন মন্ডল আমাদের ভাইয়ের জামাই, উনি বলছেন দু হাজার টাকা দেবেন। জোরে জোরে বলুন আলহামদুলিল্লাহ। জোরে বললেন না মারহাবা। আল্লাহ পাক ওনাদের স্বামী স্ত্রী ভালোবাসা দেন, আল্লাহ সংসারে শান্তি দেন, বলুন আমিন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। বলে এক মণ চাল আর কে দিবেন? চল্লিশ কেজি চালটা দেওয়া গেল না, কে দেবে এক মণ চাল? আরমান আলী আর ঈশান আলী দু ভাই মিলে পাঁচশো পাঁচশো করে এক হাজার টাকা দেবে বলছে, বলেন আলহামদুলিল্লাহ। জোরে জোরে বলেন মারহাবা, জোরে জোরে বলেন নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করে, বলুন আল্লাহুম্মা আমিন। গোপন দান নাম বলবে না, গোপন দান দু হাজার টাকা দেবে বলছেন, বলুন আলহামদুলিল্লাহ। গোপন দান বলুন জিন্দাবাদ, জোরে জোরে বলে না মারহাবা। আরিফুল ইসলাম উনি বলছেন এক হাজার টাকা দেবেন, জোরে বলেন আলহামদুলিল্লাহ, বলেন না মারহাবা, নারায়ে তাকবীর। সম্মানীয় দাতাগণ বলেন জিন্দাবাদ। সম্মানীয় দাতাগণ আলা আওলাদ আব্বা আম্মা বংশে মাই মুরব্বিয়ানগণ বলুন জিন্দাবাদ। বলে।
মোহাম্মদ রাহাত ইসলাম, তাকবীর আলী আর হাফিজুল ইসলাম। নিচে হাফিজুল, ও ও আচ্ছা, মোহাম্মদ রাহাত ইসলাম আর তাকবীর আলী। ও ছেলে আর ওনার ভাগনা, হাফিজুল ইসলাম সাহেবের ছেলে আর ভাগনা দুজন মিলে তিনটে পানির গাড়ি দেবে বলছে। বলুন আলহামদুলিল্লাহ। জোরে বললেন না মারহাবা। এটা তাকবীর দিতে পারে না, নারাই তাকবীর। আল্লাহ পাক কবুল করেন। আল্লাহ মোহাম্মদ রাহাত ইসলাম, মোহাম্মদ তাকবীর আলী, আল্লাহ কিসমত বড় করেন, আল্লাহ ওদের হেফাজত করেন। বলেন আল্লাহুম্মা আমিন। জোরে বলেন আল্লাহুম্মা। নাম মোহাম্মদ মিন্টু, উনি বলছেন এক হাজার টাকা দেবেন। বলুন আলহামদুলিল্লাহ। বলেন না মারহাবা।
আল্লাহ কবুল করেন, কবুল করেন মনের কামনা। দানকারীদের খানায় কাবা না দেখিয়ে মৃত্যু দেবেন না, সকলে বলেন আমিন। আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ কবুল করেন, কবুল করেন মনের কামনা। দানকারীদের নবীর রওজা না দেখিয়ে মৃত্যু দেবেন না, বলেন আমিন। আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন। দানকারীদের পিতা মাতা দাদু দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি বংশে মাই মুরব্বীদের সুখে রাখেন কবরে, নূরের টুপি পরিয়ে তোলেন হাসরের ময়দানে, বলেন আমিন। আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন।
বলে আর নাম বললেন দেওয়ার মতন কে আছে? এতগুলি ভাই বাপজিদের মতন দেওয়ার আর কে আছে? এতগুলি ভাই বাপজি। সাবিনা একশো টাকা দিলেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক কবুল করে, বলুন আমিন। বললেন আল্লাহুম্মা আমিন। এক মণ চাল দেওয়ার কেউ না। বলুন, এতগুলি ভাইয়েরা আছে, এক মণ চাল কে দিচ্ছেন? হাত তুললেন। চল্লিশ কেজি চাল কে দিলেন? কে দু হাজার টাকা দিলেন? এত বড় মাহফিল না দিলে কি করে মাহফিলটা হবে? এত বড় মাহফিল মাশাআল্লাহ আল্লাহ পাক করিয়ে নিলেন আলহামদুলিল্লাহ। আবার আগামী বছরের জন্য বলেন,
আবারও আগামী বছরের জন্য দেন। নাম বলো, ছেলেরা ভাইয়েরা তরুণেরা নামটা বলে, মনটা বড় করে হাতটা তোলে সবাই মিলে দেন।
হাজেরা বিবি, হাজেরা বিবি, হাজেরা বিবি উনি বলছেন পঞ্চাশ কেজি বিরিয়ানি চাল দেবে। মারহাবা বলতে পারে না, জোরে হলো না মারহাবা। আমার যুবক ভাইগুলো কোনো কাজের না, তকবীর দিতে পারে না, হুজুরটাকে দেখে মায়া হয় না একটুখানি। নারায়ে তাকবীর। মুসাম্মদ হাজেরা বিবি বলুন জিন্দাবাদ, সম্মানিয়া হাজেরা বিবি বলুন জিন্দাবাদ। পঞ্চাশ কেজি চাল দেবেন, জোরে জোরে বলে মারহাবা। আল্লাহ পাক ওনাদের বাড়িতে শান্তি দান, রহমত দান, বরকত দান, উন্নতি দান, বলুন আল্লাহুম্মা আমিন। বংশে মাই মুরব্বিদের রুহের সওয়াব পৌঁছে দা, বলুন আল্লাহুম্মা আমিন। মুর্শিদ আলী, মাসুম, আমিরুল আর ছোট্টু, এই চারজন মিলে পাঁচ হাজার টাকা দেবে। বলুন আলহামদুলিল্লাহ, জোরে বলেন মারহাবা, নারায়ে তাকবীর। আল্লাহ পাক কবুল করে বলেন আল্লাহুম্মা আমিন। জোরে বলে না আল্লাহুম্মা। আরেকজন আরেকজন হাজেরা বিবি, ও হাজেরা বিবি এক হাজার এক টাকা দেবে বলছে, বলেন আলহামদুলিল্লাহ, জোরে বলেন মারহাবা। আল্লাহ কবুল করে বলুন আল্লাহ, বলেন আল্লাহুম্মা আমিন। গোপনদান নাম বলবে না, গোপনদান এক হাজার টাকা দেবে বলছে, বলেন আলহামদুলিল্লাহ, জোরে বললেন না মারহাবা। তাকবীর দিতে পারে না, নারায়ে তাকবীর। মুঝে কোফা ওয়ালো মুসাফির না সমঝো, मैं आया नहीं हूँ, बुलाया गया हूँ। मुझे कोफा वालो मुसाफिर।